তিনটে তিনটে দুদিক থেকে চারটে, দুজনের মধ্যে থেকে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন। নমস্কার বন্ধুরা, play unit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, প্রতিবারের মতো আপনাদের মাঝে কিন্তু হাজির হয়েছি। দুই দিকে কিন্তু দুটো টেবিল রয়েছে এবং দুটো টেবিলের উপরেই কিন্তু আমরা দুদিকেই কিন্তু পাঁচটা করে গ্লাস রেখেছি এবং গ্লাসের মধ্যে কিন্তু জল ভরা রয়েছে এবং এখান থেকে খেলাটা কিন্তু স্টার্ট হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গামলার মধ্যে দুটো গামলায় কিন্তু বল রয়েছে। এদিক থেকে বল একটি করে বল তুলে কিন্তু মুখের সাহায্যে তুলে নিয়ে এই গ্লাসগুলোর মধ্যে রাখতে হবে বন্ধুরা। এবং দুদিক থেকে দুজনের মধ্যে সব থেকে কম সময়ে যে কিন্তু পাঁচটা এই গ্লাসের মধ্যে বল কিন্তু সাজিয়ে তিনি সাজাতে সক্ষম হবেন সবার আগে, শেষ পর্যন্ত সে কিন্তু সরাসরি এই আমাদের বিশেষ আকর্ষণীয় খেলার প্রথম স্থান কিন্তু সে অধিকার করবে বন্ধুরা। চলো আর তাহলে দিন সকলে দেখা যাক বন্ধুরা। আরে না, মুখ দিয়ে একটা করে নিতে হবে একটা। খুব সুন্দর বা অসাধারণ খেলা বন্ধুরা দেখতে পাচ্ছেন। মুখে তুলতে হবে বেখো যেভাবে হোক, একদম কোনায় কোনার থেকে শুরু করতে হবে, কোনার থেকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর খেলা, একেবারে জমজমাট। ইতিমধ্যেই কিন্তু আমাদের দুজন প্রতিযোগিনীর মধ্যে একদিক থেকে একদিক থেকে চারটে প্রায় শেষের মধ্যে এগিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের এই দুজনের মধ্যে কিন্তু এক এক কাকিমা এসে কিন্তু সরাসরি জয়লাভ করলো বন্ধুরা। চলুন হাততালি দিন সকলে, হাততালি দিন। দেখা যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুজনের মধ্যে থেকে দেখা যাক শেষ পর্যন্ত। হাততালি দিন সকলে, খুব সুন্দর খেলা একদম জমে উঠেছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমরা play unit চ্যানেলের মাধ্যমে আপনারা বিশেষ আকর্ষণীয় খেলাটি দেখছেন। ঠিক আছে, পরের পরের বল নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রায় সমানে সমানে চলছে দুজনের মধ্যে থেকে শেষ পর্যন্ত বন্ধুরা এই দুজনের মধ্যে কিন্তু এই বৌদি কিন্তু সরাসরি জয়লাভ করলো বন্ধুরা এবং সেকেন্ড রাউন্ডে খেলার কিন্তু সুযোগ পেয়ে গেল। একদিকে রয়েছে কিন্তু বৌমা আর একদিকে কিন্তু শাশুড়ি। শেষ পর্যন্ত দেখা যাক বৌমা এবং শাশুড়ির মধ্যে জোর টক্করের পরে কিন্তু কে জয়লাভ করে বন্ধুরা। চলুন হাততালি দিন সকলে, হাততালি দিন। খুব সুন্দর খুব সুন্দর চলছে, দেখা যাক বন্ধুরা জমজমাট খেলা দুজনের মধ্যে থেকে দুজনের মধ্যে থেকে খুব সুন্দর, দুজনেই প্রায় সমানে সমানে দুটো করে বল কিন্তু রাখতে সমর্থ হয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন তিনটে করে চারটে, ফার্স্ট আরো ফার্স্ট বৌদি আরো ফার্স্ট ফার্স্ট শেষ পর্যন্ত বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ডান দিকে কিন্তু এক মামি, সে কিন্তু এই খেলায় জয়লাভ করলো বন্ধুরা এবং সরাসরি পরের রাউন্ডে খেলার জন্য সুযোগ পেয়ে গেল। রেডি দুজনেই? চলো স্টার্ট, হাততালি দিন সকলে। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর দুজনের মধ্যে থেকে দেখা যাক আরো ফাস্ট আরো ফাস্ট, খুব তাড়াতাড়ি চেষ্টা করতে হবে কিন্তু চেষ্টা করতে হবে। খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন দুজনেই কিন্তু প্রায় সমানে সমানে চলছে, একজন একটু এগিয়ে গেল। ফার্স্ট বৌদি আরো ফার্স্ট ফার্স্ট হবে ফার্স্ট শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের আরেক প্রতিযোগিনী কিন্তু সে কিন্তু সরাসরি জয়লাভ করলো বন্ধুরা এবং পরের রাউন্ডে খেলার সুযোগ পেয়ে গেল। চলো ডান দিক থেকে দুজনের শেষের থেকে হাততালি দিন সকলে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের play unit চ্যানেলের মাধ্যমে জমজমাট খেলা কিন্তু চলছে। দেখা যাক শেষ পর্যন্ত দুজনের মধ্যে কে পাঁচটা গ্লাসের মধ্যে যে সব থেকে কম সময়ে কিন্তু বলগুলো রাখতে পারবে সে সরাসরি। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের এই দুজন প্রতিযোগিনীর মধ্যে শেষ পর্যন্ত আমার বাঁদিকের বৃষ্টির সরকার সে কিন্তু প্রথমেই কিন্তু দুজনের মধ্যে কিন্তু জয়ী হলো বন্ধুরা। চলুন দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর হাততালি দিন। ঠিক আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রায় একজন কিন্তু এগিয়ে গেল, দুটো হাত দেওয়া যাবে না কোনো মতেই, কিন্তু হাত দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর আমাদের এক বৌদি কিন্তু প্রায় শেষের মধ্যে শেষ পর্যন্ত বন্ধুরা এই দুজনের মধ্যে এই বৌদি কিন্তু জয়লাভ করলো বন্ধুরা, সরাসরি পরের রাউন্ডে খেলার সুযোগ পেয়ে গেল। চলুন শুরু হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন বল মুখে নিয়ে খুব সুন্দর খেলা। দেখা যাক শেষ পর্যন্ত বলটা কিন্তু ভালো করে মুখে নিতে হবে, ভালো করে। আরে বাবা বল যে কোনো একটা বল নিতে পারেন, আরে চেষ্টা করো, চেষ্টার সময় আছে এখনো। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের এই দুজনের মধ্যে ইতিমধ্যেই কিন্তু একজন আমাদের এই খেলা থেকে বেরিয়ে গেল এবং আমাদের এই দিদিভাই সরাসরি কিন্তু জয়লাভ করলো বন্ধুরা। চলো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের প্রথম রাউন্ডের শেষ দুজন প্রতিযোগিনী, শেষ পর্যন্ত দেখা যাক সেকেন্ড রাউন্ডের জন্য কে কিন্তু সুযোগ পায়। দুজনে প্রায় সমানে সমানে একজন কিন্তু এগিয়ে গেল বন্ধুরা, হাততালি দিন সকলে। একজনের প্রায় চারটে হয়ে গেল, আর একটি একটি দিলেই পারেই কিন্তু শেষ হয়ে যাবে। কি দেখতে পাচ্ছেন বন্ধুরা শেষ পর্যন্ত এই দুজনের মধ্যে কিন্তু এক আমার ডান দিকে যে রয়েছে সে কিন্তু জয়লাভ করলো বন্ধুরা, পরের রাউন্ডে খেলার সুযোগ পেয়ে গেল। সেকেন্ড রাউন্ডের প্রথম দুজন প্রতিযোগিনীকে ডেকে নিয়েছি, বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে স্টার্ট হবে খেলাটা। রেডি, চলুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের সেকেন্ড রাউন্ডের প্রথম দুজন প্রতিযোগিনী শেষ পর্যন্ত এখান থেকে জয়লাভ করলে সরাসরি কিন্তু ফাইনাল রাউন্ডে খেলার জন্য সুযোগ পেয়ে যাবে। খুব সুন্দর একেবারে তিন যে তিনটে তিনটে দুদিক থেকেই চারটে দুজনের মধ্যে থেকে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন বন্ধুরা দুজনের মধ্যে থেকে শেষ পর্যন্ত কিন্তু এই কাকিমা সরাসরি জয়লাভ করলো, একদম ফাইনাল রাউন্ডে খেলার জন্য তিনি কিন্তু সুযোগ পেয়ে গেলেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের সেকেন্ড রাউন্ডের পরের দুজন প্রতিযোগিনী খুব সুন্দর খুব সুন্দর। দেখা যাক দুটো করে বল দুদিকেই রাখতে সমর্থ হয়েছে, তিনটে তিনটে, আরেকজন এগিয়ে গেল, চারটে পড়ে গেল। দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আরো একজন প্রতিযোগিনীকে কিন্তু আমরা পেয়ে গেলাম সরাসরি ফাইনাল রাউন্ডে খেলার জন্য বন্ধুরা। চলো স্টার্ট। দেখতে পাচ্ছেন বন্ধুরা শেষ পর্যন্ত দেখা যাক, হাততালি দিন সকলে। দেখা যাক দুজনের মধ্যে শেষ পর্যন্ত ফাইনাল রাউন্ডে খেলার জন্য কে সুযোগ পেয়ে যায়। দুজনেই প্রায় সমানে সমানে তিনটে করে চারটে, আর একদিকে আরেকবার আরো সুযোগ পাবে, আরেকবার আরো একবার সুযোগ পাবে। শেষ পর্যন্ত বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দুজনের মধ্যে যে বাঁদিকে রয়েছে সেই সেই প্রতিযোগিনী কিন্তু সরাসরি পরের রাউন্ডে খেলার জন্য সুযোগ পেয়ে বন্ধু গেল বন্ধুরা। হাততালি দিন সকলে। চলো স্টার্ট, হাততালি দিন সকলে। দেখতে পাচ্ছেন বন্ধুরা দুজনের মধ্যে শেষ পর্যন্ত দেখা যাক খুব সুন্দর খেলা চলছে সমানে সমানে।
শেষ পর্যন্ত আর একজন এগিয়ে গেল, একটি করে দুজনের মধ্যে থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দুজনের মধ্যে থেকে কিন্তু বৃষ্টি সরকার সে কিন্তু জয়লাভ করলো এবং সরাসরি ফাইনাল রাউন্ডে খেলার কিন্তু সুযোগ পেয়ে গেল বন্ধু। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা শুরু করতে চলেছি কিন্তু আমাদের তৃতীয় রাউন্ডের খেলা, অর্থাৎ সেমিফাইনাল রাউন্ডের খেলা। শেষ পর্যন্ত এখান থেকে যে জয়লাভ করবে সে কিন্তু ফাইনাল রাউন্ডে খেলার জন্য সুযোগ পেয়ে যাবে বন্ধুরা। রেডি দুজনেই? স্টার্ট। শুরু হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুজনেই কিন্তু দুটি করে বল রাখতে সমর্থ হয়েছেন। সমানে সমানে চলছে, প্রায় একজন প্রায় এগিয়ে গেল। ফার্স্ট ফার্স্ট শেষ পর্যন্ত বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দুজনের মধ্যে কিন্তু বৃষ্টি সরকার সে কিন্তু জয়লাভ করলো এবং সরাসরি একেবারে ফাইনাল রাউন্ডে খেলার জন্য সুযোগ পেয়ে গেল। চলুন স্টার্ট হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সেকেন্ড সেমিফাইনালের দুজন প্রতিযোগিনী। হাততালি দিন সকলে, হাততালি দিন। দেখতে পাচ্ছেন বন্ধুরা শেষ পর্যন্ত একজন কিন্তু এগিয়ে গেল। শেষ পর্যন্ত এই দুজনের মধ্যে কিন্তু আমাদের এই বৌদি কিন্তু সরাসরি জয়লাভ করলো এবং একদম ফাইনাল রাউন্ডে খেলার সুযোগ পেয়ে গেল বন্ধুরা। দুজন ফাইনালিস্টকে দিয়ে কিন্তু আজকের এই খেলাটা কিন্তু শেষ করবো বন্ধুরা। দেখা যাক কে ফার্স্ট এবং সেকেন্ড প্রাইজ প্রাইজের দাবিদার হয়। রেডি? চলো স্টার্ট হয়ে গেল কিন্তু ফাইনাল খেলা। দেখা যাক এখান থেকে যে জয়লাভ করবে সে কিন্তু ফার্স্ট এবং হেরে গেলে কিন্তু সে সেকেন্ড। দেখতে পাচ্ছেন বন্ধুরা একজন কিন্তু এগিয়ে গেল শেষ পর্যন্ত, তিনটে চারটে করে শেষ পর্যন্ত। দেখতে পাচ্ছেন বন্ধুরা শেষ পর্যন্ত আমাদের কিন্তু এই বিশেষ আকর্ষণীয় খেলার এই বৌদি সে কিন্তু প্রথম স্থান অধিকার করলো বন্ধুরা, এবং আমাদের আরো একজন ফাইনালিস্ট সে কিন্তু বন্ধুরা সেকেন্ড স্থান কিন্তু অধিকার করলো সরাসরি। আমরা কিন্তু সকলকে পুরস্কৃত করবো বন্ধুরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আমাদের এই খেলায় যে প্রথম স্থান অধিকার করেছে তার হাতে কিন্তু পুরস্কারটি তুলে দিচ্ছি, সকলে হাততালি দিন। এরপরে যে সেকেন্ড হয়েছে তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছি, হাততালি দিন সকলে। এবং আরো একজন সে কিন্তু তৃতীয় স্থান অধিকার করেছে তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছি বন্ধুরা, হাততালি দিন সকলে। এবং সেই সময় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু যে ষোলো জন প্রতিযোগিনীকে দিয়ে কিন্তু আমরা খেলাটা স্টার্ট করেছিলাম, বাকি আমাদের যে আরো তেরো জন প্রতিযোগিনী আছেন প্রত্যেককেই কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে কিন্তু আমরা পুরস্কৃত করবো বন্ধুরা। একে একে সকলে হাতে পুরস্কারটা তুলে দিচ্ছি।